না হলে একেবারে আমাদের সময় শেষ। 2010, এটা মে মাসের আজকে কয় তারিখ? 6 তারিখ। এই মে মাস কার জন্য জীবনের শেষ মে? হ্যাঁ, এই 10 সাল কার জন্য জীবনের 10 সাল? আমার জীবনে এই 10 সালে শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, আমার মৃত্যুর পরে দোকানে দোকানে, ক্যাসেট দোকানে অসংখ্য, দেশ বিদেশে অসংখ্য ক্যাসেট বাজবে, মানুষ শুনবে, অথচ আমি থাকবো না। এভাবে মানুষের স্মৃতি থেকে যায়, মানুষ চলে যায়। এর জন্য আমি বলবো, আসছি একা, যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে মাত্র দুটি নাম। সবাই জোরে জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটি কথা রয়েছে, দিন কি সূরজ डूब रहा है हम लोगों के सामने, रोज़ हशर में क्या जवाब है मुस्तफा के सामने। এ যুবক ছেলেরা, এ মুরব্বীরা, অনেক ভাই মুসলমান সুন্নিরা, তোমার আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, সমাপ্তি হয়ে যাচ্ছে। কোন দিন আমরা হাশরের ময়দানে উঠব, কোন দিন কার জন্য জীবনটা শেষ হয়ে যাবে জানি না। আমি আবু সুফিয়ান আবিদ আল কাদেরী তোমাদের সকলকে অনুরোধ করে বলবো, আল্লাহর জমিনে তোমরা যতদিন থাকবে, নামাজ নিয়ে থাকবে, রোজা নিয়ে থাকবে, মা বাবার খেদমত দিয়ে থাকবে, যদি ইবাদত করে কবরে যেতে পারি, খোদা কি কসম, ওই কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের বাগান? জান্নাতের বাগান। যদি কবরকে তুমি আমি করতে হয়, নামাজ পড়তে হবে। সমস্ত খারাপ কাজের বিরোধী এবং সমস্ত ভালো কাজের পক্ষে তোমাকে মজবুত মুসলমান হতে হবে। এই দিন দিন নয়, এই দিনগুলি শেষ আছে, এই পৃথিবীর মধ্যে কেয়ামত আছে, কিন্তু কেয়ামতের পরে আর কোন কেয়ামত নেই। আবাদুল আবাদ তোমাকে আমাকে বেঁচে থাকতে হবে দুটি অবস্থায়, হয় শান্তি না অশান্তি। শ্রোতা বাবারা বলেন, আজীবন আবাদুল আবাদ আখিরাতে আমরা কি অশান্তি চাই না শান্তি চাই? সে শান্তির অবস্থা তোমাকে সৃষ্টি করতে হবে এই জমিনে, মৃত্যুর পরে নয়।
মৃত্যুর পরে নয়, এই জমিনে। আপনি যখন কলমা পড়বেন, কলমার মধ্যে অবশ্যই আপনি পাবেন, জবানে যখন একরার করবেন, আমার সুন্নি ভাইরা, যুবক বাবারা, অনেক যুবক ছেলেরা, সবাই জোরে জোরে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহর সাথে কোনো শরীক নেই, আল্লাহর মতো কোনো আল্লাহ নেই, তিনি একমাত্র আল্লাহ যার শরীক নাই। আমি একরার দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষী দিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ রসুল। শুধু রসুল নয়, তিনি শেষ নবী। শুধু নবী নয়, তিনি নবীদের নবী। তিনি এমন একজন নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নতুন রসুল আসবে না। ওই নবীর উপর এমন সাক্ষী দিলাম, ঈমান আনলাম। ঈমান আনার পরে আল্লাহ পাক বলে, বান্দারে তুই মুমিন হলি, ঈমানদার হলি, যদি ঈমানদার হয়ে যাও, আমি আল্লাহ কি বললাম, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কিভাবে তুমি নামাজ কায়েম করবি, কিভাবে রুকু দিবি, কিভাবে নিয়ত বানবি, কিভাবে সিজদা দিবি, তার প্রশিক্ষণ আমার রাসূল তোমাদেরকে মক্কায় মদিনায় দিয়ে গেছেন। আমার রাসূলের অনুসরণ করে যদি বান্দা তোমরা যদি নামাজটা পড়তে পারো, আমি রব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে ওয়াদা করলাম, এই নামাজের বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দান করব। আল্লাহু আকবার বলেন। আমরা নামাজ চাই কি চাই না? নামাজ পড়ার জন্য যথেষ্ট মসজিদ বাংলাদেশে আছে কিনা? অনেক মসজিদ অ্যাভেলেবেল মসজিদ। ঢাকা রাজধানী মসজিদের শহর, এত মসজিদ পৃথিবীর কোন শহরে নেই। ঢাকার রাজধানী যখন ফজর হয়, আল্লাহু আকবার, আজানের আওয়াজে বিভিন্ন মসজিদের মনে হচ্ছে যেন আল্লাহ নামের তাসবিহ আকাশ থেকে ঝরে ঝরে পড়ছে। তো ঢাকার আজান চাইতে চট্টগ্রামের আজান কম নাকি? আরো জোরে বলেন, কম নাকি? সব মসজিদে আজান হয়, প্রায় মসজিদে আজান হয়, আওয়াজ হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম। বান্দারে, তোর এই চোখ দিয়েছি আমি, চোখের ভিতরে ঘুমের নেশাও দিয়েছি আমি। ও বান্দা, আবার নেশা কতক্ষণ তুই রাখবি তার সীমানার সোর আমি দিলাম। সারা রাত ঘুম যা, 20 ঘন্টা 22 ঘন্টা যত পারস ঘুম যা। যখন ফজর আজানটা তুই শুনলি, মুয়াজ্জিন যখন বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, বান্দারে, ওই আজানের সম্মানে ইজ্জতে যদি ঘুম থেকে জাগ্রত হয়ে ফরজ গোসল থাকলে ফরজ গোসল করো, ওযু বানাইবার থাকলে ওযু করো, এই পাক পবিত্র হয়ে যদি মসজিদে গিয়ে যদি 4 রাকাত দু দু রাকাত করে 4 রাকাত নামাজ পড়ো, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম ওই সময় তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আমরা ফজরের নামাজ চাই কিনা? ফজরের নামাজ পড়লে খোদার কসম অন্য নামাজ আর জাগতে পারে না, সব নামাজ থাকবে। এই জন্য যুবকরা তোমরা নামাজ পড়বে। যারা মুরব্বী তারাও তোমার চাইতে মজবুত যুবক ছিল, তারা আজকে বৃদ্ধ হলো, আগামী দিন বৃদ্ধ হবে। এমনও যুবক আছে বুড়া হওয়ার আগেও মারা যায়, ঠিক কিনা? বহু কবরস্থান আছে, ছোট ছোট বাচ্চার কবর আছে না? MA pass, BA pass, SSC, HSC আছে না, লাশ আছে না? তুমি যদি এসএসসি পড়ে কবরে যাও, মুনকির নকির যদি বলে মান রাব্বুকা, আমি এসএসসি পরীক্ষা দিয়ে এসেছি, বিয়ে করার সুযোগ পাইনি। আরে বেড়া ভালো মতো কথা কর, নামাজ পড়ছিস নি? এসএসসির খবর না, বিয়া বিয়েতির খবর না, আগে বল নবীর সাথে কোনো বন্ধুত্ব আছে কিনা। যদি নবীর সাথে তোর বন্ধুত্ব থাকে, শান্তিতে পাবি পাবি, জান্নাতে 70টি স্ত্রী পাবি। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়া একটাও পাসনি না, নবীর সাথে মোহাব্বত ছিল, হ্যাঁ, নামাজ পড়ছিলি, হ্যাঁ, দুরূদ শরীফ হ্যাঁ পড়েছিলাম, যা আরামে কবরে ঘুমা, হাসরের ময়দান থেকে তোকে রাসূল জান্নাতে নিয়ে যাবে, সেখানে 70টি জান্নাতি পরিবার পাবে। আল্লাহু আকবার বলেন। যুবকরা নামাজ পড়ার দরকার আছে কিনা? কারণ এটা যুবকদের মাহফিল। যুবকরা মাহফিল করান আমি খুব খুশি হই, কারণ তাদের জীবন গঠার সময় এখন। আর সেই নামাজটা পড়তে হবে। শুধু যুবক নামাজই হলে হবে না, সেই যুবকটা হতে হবে শাহ আমানতের প্রেমিক, সেই যুবক হতে হবে আউলিয়া কেরামের সিলসিলার আদর্শের প্রেমিক।
আমার দেশের অনেক যুবকদেরকে ওলি বিরোধী মেধা দেওয়া হয়, তোমরা নামাজ পড়বে, শুধু কোরআন শরীফ পড়বে, খবরদার কোন অলির মাজারে যাবে না, কোন অলির মাজারে যাইবে না, অলির প্রয়োজন নেই। এই শিক্ষার যুবক তোমার তকদিরে জাহান্নাম। কারণ কোরআনুল কারীমে আউলিয়া কেরামের কথা আল্লাহ স্পষ্ট বলেছেন, বলেন ওলি আল্লাহদেরকে বিয়োগ করে বাদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব। সালাতুনিয়া সালাতুনিয়া दो आलम क्यों न हो कुर्बान उसी पर, खुदा भी है रज़ा मोहम्मद सलातुनिया। और क्या उम्मीदो नौ फलक मेराज अंबिया औलिया मोहताज सलातुनिया। চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, বসখালী, বাঁশখালী, বোয়ালখালী, সব জায়গার লোক কমার বেশ থাকতে পারে। প্রতিটি মানুষ যখন কবরে যাবে, কবরের মধ্যে এই কথা বলা হবে, ওয়ালা মিল্লাতে, ঠিক কিনা? এটা শুধু চট্টগ্রাম না সারা দেশে, বিদেশও আছে কিনা? ওয়ালা মিল্লাতে রাসূল, তোমাকে রাসূলের মিল্লাতে রাখা হবে। এমন এক অবস্থায় তোমাকে আমাকে রাখা হচ্ছে, একটু চিন্তা করেন, ভয় করেন। আল্লাহু আকবার। আমার ছেলে, আমার লাশ কবর রাখবে, দুনিয়ার একটা বিছনার চাদর দিবেন, একটা গালিচা দিবেন, আর গালিচা দিতে চাইলেও দেওয়ার ব্যবস্থা নেই, সরাসরি তোমাকে শোয়াই দিবে কোথায়?
মাটিতে।
মাটি। অথচ এই মানুষটার পাঁচতলা বিল্ডিং, এসি রুম, দামি কাঠের নাম কি? সেগুন গাছের পালং ইত্যাদি ইত্যাদি, কি সুন্দর লাইট, কি সুন্দর বাথরুম, কি সুন্দর পালংয়ের মাথায় পায়ের দিক গ্লাস, কি সুন্দর গালিচা। এই মানুষটি সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে রওনা হলো কোথায়? কবর।
ওই মানুষটি চিৎকার দিচ্ছে, এ আমার যুবক ছেলেরা, এ আমার মেয়ের জামাইরা, অথবা হে আমার ভাইয়েরা, আপন ভাই না থাকলে হে আমার চাচাতো জ্যাঠাতো ভাইরা, তোমাদের হাতে পায়ে ধরে বারবার চিৎকার দিচ্ছি, আমার লাশটা ধীরে ধীরে আস্তে আস্তে ঘর থেকে বাহির করো। কারণ দুনিয়ায় থেকে অনেক পরিশ্রম করে বিল্ডিং বানাইছিলাম, যদি জানতাম রে এই বিল্ডিং এর হায়াত তো আমি আনিনি, এই বিল্ডিং এর জন্য তো পাগল হতাম না, এই পালংয়ের জন্য তো পাগল হতাম না। এখন দেখছি সব মিথ্যা আর সব মিথ্যা। তারপরও একটু একটু করে আমার লাশকে বাহির করো, জনমের মতো আমার ঘরটা আমি একবার শেষবারের মতো দেখিনি। কারণ ঘর থেকে যদি একবার বাহির হয়ে যায়, কিয়ামত পর্যন্ত আর এই ঘর আর ঢুকার ক্ষমতা নেই। ঘর থেকে বাইর হওয়ার সময় মানুষগুলি চিৎকার দিবে, আর বিভিন্ন আকার প্রকৃতিতে নামাজ, তুমি তো নামাজ পড়েছ, তুমি তো রোজা রেখেছো, তুমি তো হজ করেছো, তুমি তো গরিব এতিম অসহায়দেরকে সাহায্য করেছো, নিজের আত্মীয়ের মধ্যে কোনো গরিব যদি থাকে তুমি তো সাহায্য করেছো। ওই সাহায্যের ফলাফল চিৎকার দিবে, হজ চিৎকার দিবে, নামাজ চিৎকার দিবে, আল্লাহর বান্দার তোর কোনো চিন্তা নাই, কাঁদিস না, তুই তো ফজর জোহর আসর মাগরিব পড়েছিলি, আমি ফেরেশতা রূপে তোর নামাজ তোর কাছে এসে গেলাম, কবরে আসো, কোনো চিন্তা নাই, আমি নামাজ তোমাকে সাহায্য করব। আল্লাহু আকবার বলেন। মানুষকে নামাজ সাহায্য করবে। কোন নামাজ? যে নামাজের ভিতরে আমার নবীর সালাম। এজন্য আমার এই পশ্চিম বাকুলিয়ার যুবক বাবারা, তোমরা যারা 25, 30, 32 বছরের সন্তান, তোমরা আমার সন্তানের মতো, তোমাদেরকে আমি অনুরোধ করে বলবো, নামাজ যে কোনোভাবে হোক নামাজ ছাড়বা না, জানা মতো কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না। আর যদি তুমি প্রাইভেট সওয়াব যদি তুমি বেশি বেশি আমল সংগ্রহ করতে চাও, তুমি ফাঁকে ফাঁকে কোরআন শরীফ পড়বে, দুরূদ শরীফ পড়বে। রাসূল পাক বলেন, আমার কোন উম্মত যদি বেশি বেশি করে কোরআন শরীফ পড়ে, সে উম্মত যেন বেশি বেশি করে আল্লাহর সাথে কথা বলে। আর কোন উম্মত যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে, পানি এবং চিনির মধ্যে যে মিলটা হয়ে যায়, পানির ভিতরে চিনি ছেড়ে দিলে চিনির অস্তিত্ব যেমন পানির মধ্যে মিলে যায়, উম্মতরে, আমি নবীকে মোহাব্বত করে যদি বারংবার দুরূদ শরীফ পড়ো, হাসরের ময়দানে চিনি পানি যত কাছের মধ্যে দেখা যায়, যে আমার উম্মত আমার উপর দুরূদ শরীফ পড়বে, হাসরের ময়দানে আমার উম্মত আমার সিনার কাছে থাকবে।
তাকবীর! রিসালাত! নারায়ে গাউসিয়া! শাহেনশাহ মদিনা! শাহেনশাহ শ্রীকোট! আহলে সুন্নাত!
এই জন্য বাবারা, কেন দুনিয়াকে এত প্রাধান্য দিচ্ছেন? কোনো লাভ হবে না, কোনো লাভ নেই। তুমি আখিরাতের পাগল হও, দেখবে তুমি ভাত কোত্থেকে পাবে তুমি নিজেও বলতে পারবে না। বলুন, প্রতিটি মানুষের, প্রতিটি মাখলুকের সৃষ্টির রিজিকের মালিক কে? ইজ্জতের মালিক হায়াতের মালিক, ধন দৌলতের মালিক। তো আমরা ইবাদত করবো কার? একজন যুবকও যদি কালকে নামাজি হও, একজন যুবকও যদি কালকের থেকে দাড়ি রাখো, একজন যুবক যদি কোরআন শরীফ পড়ো, খোদা কি কসম, আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর লাইফের দাম হবে, তোমাদের আমল সুন্দর হবে। হাসরের ময়দানে রাসূল তোমাদেরকে শাফাত করে জান্নাতে নিয়ে যাবে। অনেকে বিদেশ যায়, দুবাইতে যায়, আবুধাবিতে যায়, বাহরাইনে যায়, মালয়েশিয়া যায়, ইন্দোনেশিয়া যায়, সাউথ আফ্রিকায় যায়, ব্রুনাই যায়, আমেরিকা যায়, লন্ডনে যায়, ফ্রান্সে যায়, রিয়াদে যায়, জিদ্দার মধ্যে যায়। মানুষ যখন, ছেলে যখন বিদেশ যায়, মা তার সাথে কাঁদে, মাও ছেলের সাথে কাঁদে, দুজন কাঁদে। এই জন্য কাঁদে, মা কাঁদে, আমার ছেলে, আমার সন্তান চলে যাচ্ছে, হয়তো আমি বেঁচে থাকলে আমার ছেলে আমাকে দেখবে। এইভাবে তো কান্দার একটা রোল জারি হয়ে যায়। কিন্তু ভাইরা আমার, মৃত্যুর পরে এমন একটা বিদেশ তোমার যাত্রা হবে, যেই কবর, যেই জায়গার নাম কবর। বলুন, ওই জায়গার নাম কি? আরো জোরে বলুন। কবরের ভিতরে কোনো পাথর টাত্তর আছে নাকি? এয়ারপোর্ট, প্লেন, ভিসা, ইমিগ্রেশন, সবাই জোরে বলুন, কবরে যাওয়ার প্রোগ্রাম আছে কিনা?